সত্যি করে বলো, এই বাচ্চা কার? 3 মাসে কারো বাচ্চা ডেলিভারি হয়?
তুমি আমারে বিয়ে করছো কয় মাস হয়েছে?
3 মাস।
আমি তোমারে বিয়ে করছি কয় মাস হয়েছে?
3 মাস।
বাচ্চার ডেলিভারি হয়েছে কয় মাসে?
3 মাসে ডেলিভারি হয়েছে।
তাইলে হইলো না 9 মাস?
ও আচ্ছা।
একটা বাংলা, একটা 750 আর সাথে কিছু চিপস, ঠিক আছে? ও বৌদি, নাম্বারটা কি বললি? শুনিস নি যখন মারলি কেন? হ্যাঁ, শুনিস নি যখন মারলি কেন? শুনিস নি যখন মারলি কেন? শুনিস নি যখন মারলি কেন? হ্যাঁ,
কিছু তো আছে আমার ভাতারের মধ্যে, না হলে এত ঝগড়া ঝাঁটি হওয়ার পরও শান্তি একমাত্র তার কাছে লাগে। বুঝলো না আমি ব্যাপারটা, আমাকে জাদু ফাদু করেছে নাকি? এই তুমি আমাকে জাদু করেছো? হ্যাঁ, সত্যি কথা কইবে কিন্তু, তুমি আমাকে জাদু করেছো? নাহলে এত ঝগড়া ঝামেলা হওয়ার পর আমি তোমাকে ছেড়ে যেতে পারি ছেলেকে বলো তুমি আমাকে জাদু করেছো? হ্যাঁ,
তুমি আমাকে একদমই ভালোবাসো না। সারাটা রাস্তা আমার পাশে দিয়ে হেঁটে আসলে একটা বারো আমার হাতটা ধরলে না।
এখন নতুন বছর আসতেছে, তুমি যদি ভালো হয়ে থাকো তাইলে তোমার সাথে থাকবো, তা না হলে থাকবো না।
তার আগে বলো, আমি খারাপ ছিলাম কবে? আমি তো সবসময়ই ভালো।
সারাদিন অন্যের বউয়ের দিকে নজর দাও, এটা কি কোনো ভালো লক্ষণ?
আচ্ছা ঠিক আছে, নতুন বছরে দুইটা কসম কাটলাম, অন্যের বউর দিকে আর কখনো নজর দিব না।
বলো কি, তাই নাকি? সত্যি? আর দ্বিতীয়টা?
অন্যের বউকে কখনো অন্যের বউ মনে করব না। মা, বাইক চালাইতে আর ভাল লাগে না, বাবারে বলে আমার একটা প্রাইভেট কার কিনে দিতে বলো না।
আচ্ছা বলবো, তার আগে বল আমাদের বাগানে কি কি গাছ আছে?
দুইটা আম গাছ আছে, দুইটা জাম গাছ আছে, একটা লিচু গাছ আছে, একটা কদম গাছ আছে।
সর্বনাশ, টাকার গাছ তো নাই, তাইলে কেমনে গাড়ি কিনে দিতে বলবো?
জানো, তুমি এতটাই সুন্দর, তোমাকে দেখে অনন্তকাল নিদ্রাবিহীন থাকা যায়।
তোমার সাথে আমি সম্পর্ক রাখতে পারবো না, ব্রেকআপ।
ব্রেকআপ? এগুলো কি বলো তুমি? কোন অপরাধের শাস্তি দিচ্ছ তুমি আমায়?
তোমাকে বিয়ে করলে বাচ্চা কালো হবে, তাই ব্রেকআপ।
হ্যালো কুরিয়ার দাদা, তুমি কিন্তু এখন ভুলেও আমার বাড়ির সামনে পার্সেল দিতে এসো না। তুমি ঠিক 1 ঘন্টা পরে আমার বাড়ির সামনে আসো। আরে আমার বর বাড়ির সামনে ডান্ডা নিয়ে দাঁড়িয়ে আছে, আমাকে তো ডান্ডাতে ঠান্ডা করবেই, সাথে তোমাকেও করবে। হ্যাঁ, তুমি কিন্তু ভুলেও আমার বাড়ির সামনে এসো না।
এই শোনো, আমি তোমার একটা প্রশ্ন করবো, তুমি যদি ঠিকঠাক উত্তর দিতে পারো তোমার আমি 500 টাকা পুরস্কার দেবো।
ঠিক আছে, জিজ্ঞাসা করো।
এই পৃথিবীর সব থেকে বিষাক্ত প্রাণীর নাম কি বলো?
থাক, 500 টাকার জন্য আমি আর সংসারে আগুন লাগাতে চাই না, তোমার মা পিছনেই আছে।
চাচি, চাচা কোনে গেছে?
বাবা, তোমার চাচা তো বিদেশে গেছে, 1 বছর পরে আইবো।
ভাবি, আপনি কোনো টেনশন করেন না, যদি কিছুর দরকার পড়ে আমাকে একবার কইবেন, আমি কই তোরের নাগাল উড়ে আসমু।
হ্যালো ছোট গিন্নি, কি ব্যাপার আজকে কি মনে করে ফোন দিলা?
হ্যাপি বার্থডে দুলা ভাই, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা রইলো।
খালি মুখে উইশ করলে চলবে না ছোট গিন্নি, আদর করে উইশ করতে হবে।
দুলা ভাই, আদর করে উইশ তো করতে চাই, কিন্তু আপা টের পাইলে আপনার জন্মদিন মরণ দিন হয়ে যাবে।
ভাবি, এবারও আমি ইলেকশনে দাঁড়াইছি, আগের বারের মতো এবারও আমারে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
হাইকোর্ট থেকে রায় নিয়ে আইছেন, বোর পারমিশন ছাড়া বিয়ে করতে পারবেন, আবার আসছেন ভোট চাইতে।
দেখেন ভাবি, পুরুষ তো সারা জীবন নির্যাতিত হয়, তাদের পক্ষে একটা রায় গেছে, তাতে কি এমন হয়েছে?
খবরদার, নারী ভোটারের কাছে ভোট চাইতে যাবেন না, টুনটুনি কেটে হাতে ধরায় দেবে।